তো ভাই আপনার এই যে দেখানোর জন্য, তো এই যে এটা এক ইঞ্চি একটা প্লাই, এই দেখেন এই পাশে ফাঁকা, এনে দেখি গুলি করি দুই তিনটা গুলি করে আপনারা দেখাই। তো এই গান ম্যাগজিন ছাড়া লুট করতেছি, দেখেন উপরে। তো ম্যাগজিন ছাড়া এটা লুট করে গুলি করি দুই একটা। এখন আবার ম্যাগজিন ভরতে গেলে এই পড়ে গেল গুলিটা, চোখে চোখের মধ্যে লাগছে
মায়ের কপালে লাগছে কাঠ টুকরা,
কাঠের টুকরা।
ওই নিচে বাড়ি খেয়ে আবার উপরে আইছে।
তো এই যে বগলা হয়ে গেছে। তারও দেখি দুই একটা গুলি করি,
আগে থেকে করা তুমি লাগতে পারে।
ভালো, এটা হেভি স্ট্রং।
স্পিড প্রচুর speed, P thirty five X best. Magazine ছাড়া গুলি করে আরম্ভ।
মায়ের কি দুই দুই প্লাই দুই প্লাইবোর্ড সহ ছিদ্রে গেছে গা।
নিচে হ ছিদ্র হয়ে গেছে। এই যে এটাতে যে কটা গুলি করছে, এই যে এটাতে, আর এটা অন্য গানের গুলি। তো আর এই পাশে দেখেন অবস্থা। ঠিক আছে ভাই, তো ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে আপনার মালটি ডেলিভারির জন্য রেডি করে পাঠিয়ে দিতেছি।